সকালবেলাতে এখন খাবো জলমুড়ি। আর জলমুড়ি বলতে মানে জলের মধ্যে নিয়েছি একটু লবণ, চিনি, আর তার সাথে এই যে এখন মুড়ি ভিজিয়ে খাবো। আগে যখন পড়তে যেতাম, মানে সে ধরো প্রাইমারি স্কুলই বলো আর হাই স্কুল কলেজ যাই বলো না কেন, যখন পড়তে যেতাম আমার মা খালি মুখে যেতে দিত না, বিস্কুট অথবা এই জলমুড়ি এইসব কিছু খাইয়েই তাই পাঠাতো। তো এখন আর কি আজকে সেটা মনে পড়লো, এটা তো খাওয়া হয় না অনেক দিন, তো আজকে এই সকালবেলাতে খেলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে এত খিদে পেয়ে গেছিলো না, মানে সে কি বলতো, কালকে রাত্রেবেলাতে ভাত খাইনি, ওই জন্যই এত বেশি খিদে পেয়ে গেছে। ওই জন্য ও বলছে কি যে জলমুড়ি খাও, দেখো শরীরটা ভালো লাগবে। ওই জন্য আর কি একটু জলমুড়ি খেয়ে নিয়েছি, তার সাথে ও খেয়েছে, ও খেয়ে গেছে বাজারে। আর আমি ছাদে এসেছি, সেই সকালবেলাতে বাসি নাইটিটা ধুয়ে বালতিতে রেখেছে, আমার সে আর মনেই ছিল না যেটা মেলতে হবে, তো দেখে তাই এখন মেলতে এসেছি। আর ও আসবে বাজারের থেকে, তারপরে রান্নাঘরে যাব, তরকারি ওইসব কিছু রান্না করব। ভাত হয়ে গেছে, মানে ভাত আর ডাল পি ঠাকুমা করে নিয়েছে। আসলে পিসে মশাই এসছে পরশু দিন, আর পিসে মশাই মানে সকাল সকাল খাওয়ার অভ্যেস আছে, আরও কাজে কর্মে বেরোয়, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে ওই ভাত আর ডালই করে রেখেছিল ঠাকুমা। তো এখন ও আসবে, তারপরেই যাব রান্নাঘরে। তো তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা রান্না তো হয়ে গেছে, তোমাদেরকে বললাম যে ঠাকুমা রান্না করেছে। আর এখন আমি রান্নাঘরে এসে আটা মেখে নিচ্ছি। ওকে রাত্রেবেলার খাবার করে দেবো, রুটি আর আলু ভাজা। আগে ওকে দিতাম তরকারি, মানে ঝোলের তরকারি দিতাম, কিন্তু এখন গরম পড়ে গেছে না, এখন আর তরকারিটা থাকে না, নষ্ট হয়ে যায়, ওই জন্য আলু ভাজাই করে দিই রুটির সাথে। আর দুপুরবেলার জন্য তো ভাত তরকারি দেবই। আর ও এরকমটা করে, মানে ধরো আজকে যাবে, আবার আজকে অফিস করবে, কালকে অফিস করবে, তারপরে বিকেলবেলাতে বাড়িতে আসবে, এরকম করে চার দিন হয়। আর দুটো দিন ও মানে বাড়ির থেকে গিয়ে আবার অফিস করে বাড়িতে চলে আসে, এরকমটা করে। কিন্তু মানে ও যেদিন ধরো ওই যে বললাম না চারটে দিন এমনটা হয়, একদিন গিয়ে তার পরের দিন আসে, তো যেদিন ও বাড়িতে আসে সেই দিনটার জন্য আমার ভীষণ কষ্ট হয়। মানে আজকের দিনটার জন্য ধরো আমি খাবারটা দিয়ে দিচ্ছি দুপুরবেলার আর রাতের বেলার, কিন্তু সে কালকে সকালবেলাতে মানে কোনো কোনো দিন এরকমটা হয় যে কখনো চিড়ে খাচ্ছে, মুড়ি খাচ্ছে, আর তার সাথে একটু ছোলা, তারপরে বাদাম, খেজুর এইসব কিছুই খাওয়া হয়। তবে সে একটা মানুষ সারাদিন ভাত বা একটু ভারী খাবার না খেয়ে তারপরে ওই অফিস করে জার্নি করে বাড়ি আসে, তারপরে গিয়ে স্নান করে ভাত খায়। তো ওই জিনিসটা দেখে আমার ভীষণ খারাপ লাগে। কিন্তু এখন তো কিছু করার নেই, কারণ আগেও তো ভাড়া থাকতো একটা কাকার সাথে, ওই কাকার এখন চাকরি হয়ে গেছে, ওই জন্য আর কি ঘরটা ছেড়ে দিয়ে ও বাড়ি থেকে এখন যাওয়া আসা করছে। আর এই জন্য ভীষণ মনে হয় যে মানে ধরো সপ্তাহে দুটো দিন না খাওয়াই পড়ে, সারাদিন না খেয়ে থাকছে, এর জন্য মানে পরে কোনো শরীর খারাপ হবে কি না বা কিছু, এটা নিয়ে ভীষণ চিন্তা হয়।
ওর জন্যই এখন তরকারি রান্না করছি। আর অল্প অল্প তরকারি তো ওই জন্য এই গ্যাসেই করে নিচ্ছি। আর মানে অন্য সময় যখন আমি উনুনে রান্না করি সকালবেলাতে, তখন আর কি ওই সবার জন্য রান্না হয় সেখান থেকেই ওকে দিয়ে দিই। কিন্তু আজকে ধরো যেহেতু ডাল রান্না হয়েছে, আর সকালবেলাতে তোমাদেরকে বলেছিলাম যে সকালবেলাতে সেরকম মানে তরকারি খাওয়া হয় না, আর রান্না হলেও সে মানে কেউ খেতেই চায় না, ওই জন্যই আর কি ডালটা রান্না হয়েছে, তাই আর কি এই যে অল্প স্বল্প করে তরকারি রান্না করছি। এখন এই যে পটল আলুর তরকারিটা করছি আর মাছের ঝোল করব। দুটো নিয়েছি মাছ, একটাও খেয়ে যাবে একটা নিয়ে যাবে। আর আমার তো মানে মাছ খেতে একদমই ভালো লাগছে না, মানে একটু বড় সড়ো ধরনের মাছগুলো, যদি সেই ওই জ্যান্ত মাছ হয় না, যে চ্যাং শোল জিওল এইসব ধরনের মাছগুলো, সেগুলো একটু একটু খেতে পারছি, নয়তো ওই অন্য ধরনের মাছগুলোর প্রতি একদম যেন ভক্তিই উঠে গেছে, এরকম একটা হয়েছে। দুপুরবেলাতেও রান্না করব, মানে ও বেরোবে তারপরে দুপুরবেলাতে সবার জন্য সেই সব তরকারি ভাত এগুলোই করব। আর মানে তরকারি হয়ে গেছে, এখন আমি রুটি করছি। এই রুটিটা করা হয়ে গেলে তারপরে ওকে খেতে দেবো। ও এখন স্নান করতে গেছে, স্নান করে এসেই তারপরে ওকে খেতে দেবো, আর তার সাথে আমিও খাওয়া দাওয়া করে নেবো। সেই সকালবেলাতে তো জলমুড়ি খেয়েছিলাম, ওই জন্য খিদেটা একটু কম কম রয়েছে। আর আমার সবসময় যেন এইরকমটাই হয়, মানে রাত্রে ধরো খাবো না, বেশিরভাগ দিনই এই জিনিসটাই চলে। রাত্রে খেতে ইচ্ছা করছে না, না খাবো না। আগে এই জিনিসটা কখনোই হতো না, আমি মানে কোনো দিনও মানে রাত্রেবেলাতে না খেয়ে ঘুমাতাম না, কিন্তু এখন আমার এমন হয়েছে মানে বেশিরভাগ দিনই না খেয়ে ঘুমানো হয়। আর সকালবেলাতে খুব খিদে পেয়ে যায়, আর সেই মনে হয় কি যে এই একটু রান্না করি, আবার মনে হবে কি যে উনুন ফাঁকা যাবে, তাহলে এই রান্নাটা সেরে নিই, ওই করে করে আমার সেই খেতে খেতে দশটার বেশি বেজে যায়। ওই জন্য মানে শরীরটা বেশি আরও খারাপ লাগে, মানে আমার রোগ ব্যাধির কারণ অনেকটা আমিও দায়ী রয়েছি, এটা আর কি মনে হয় যখন আর কি বেশি শরীর খারাপ লাগে সেই সময়টাতে মনে হয় যে আমি খাওয়া দাওয়া ঠিক মতো করছি না, যার কারণে এইরকমটাই আমার হয়। তো এইদিকে দেখো ও স্নান করে চলে এসেছে, তো এখন ওকে খেতে দিচ্ছি। আর ভেবেছিলাম যে আমিও খেতে বসবো, কিন্তু সে এটা সেটা মানে বাসন ছিল ওইগুলো আর কি ধুয়ে নিয়েছিলাম, তো ওই জন্যই আর কি দেরি হয়ে গেছে। আর ওর খাবারটাও গোছাতে হবে, সেই সব কিছুই ঠান্ডা হতে দিয়েছিলাম, তো ওই জন্য আর একসাথে বসে খাইনি। আর ওর ভাত তরকারি যা ছিল সেগুলো সব কিছুই গুছিয়ে দিয়ে ঘরে এসে এই যে শুকনো খাবারগুলো ওকে দিচ্ছি আর চিড়ে দিয়েছি তার সাথে, ওইটাই আর কি সকালবেলাতে খাবে। আর ও দেখো এই যে এখন বেরিয়ে পড়ছে, আজকে যাচ্ছে, আবার কালকে বিকালবেলাতেই আসবে। আর ও যবের থেকে বাড়ির থেকে যাওয়া আসা করছে তার আগের থেকে ওকে বলতাম যে একটু ঠাকুরকে নমস্কার করে যাবে, কিন্তু সে ও কখনোই যেত না। আর এই যে বাড়ির থেকে যবে যাওয়া শুরু করেছে আর তারপরের থেকে বলে বলে মানে অনেক দিন থেকেই ঠাকুরকে নমস্কার করে যায়। কোথাও যেতে গেলে ঠাকুরকে মানে ডেকে গেলে আমার মনে হয় যে ভালো হয়, তো সেই জন্যই ওকে আর কি এই জিনিসটা বলতাম। তো এখন আর কি নমস্কার দিয়ে যায়, মানে ভীষণ খুশি যে মানে এই একটা ভালো কথা ও শুনেছে।
ধরো, কি ভারী ব্যাগটা।
সাবধানে যাবা। অফিসের জন্য ও বেরোলো, আর এখন আমি গিয়ে খাওয়া দাওয়া করবো। ও বলেছিল একসাথে খাওয়া দাওয়া করতে, আর সবসময়ের জন্য মানে ও যখন বেরোয় তখন একসাথেই খাওয়া দাওয়া করি, কিন্তু সে আজকে ওকে খাবার দিয়েছি, তারপর ওর খাবারটা গুছিয়ে দিয়েছি, তার মধ্যে এটা সেটা মানে থালা বাসনগুলো ধুয়েছিলাম, ওই জন্য আর কি দেরি হয়ে গেছিলো বলে আর খাইনি। তো এখন খাওয়া দাওয়া করবো আর তারপরে অন্য সব কাজকর্ম করবো। তো চলো এখন বাড়ির মধ্যে যাই। ওর জন্য ভাত ঠান্ডা হতে দিয়েছিলাম, আর সেখান থেকে এই কয়টা ভাত বেশি ছিল, তো ভেবেছিলাম যে এগুলোই খেয়ে নেব। তো ওই থালাতেই এখন বসেছি, নিয়েছি এই যে পটলের তরকারি, ডালও রয়েছে কিন্তু সে আমি আর ডাল নিইনি। তো এখন এই যে পটলের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়ার পরে আর বসিনি, ওই থালা বাসন ধুয়ে ঘরটা মুছে নিয়েছি, আর তারপরে এখন সবজিগুলো কাটতে বসেছি। দুপুরে রান্না করব, ওই মাছ দিয়ে কলা দিয়ে ঝোল করতে হবে, আর শুক্তনি করতে হবে, আর ভাত। এই হচ্ছে দুপুরে রান্না বান্না। তো এই যে এখন কলাগুলো কেটে নিচ্ছি, আর কলা কাটার আগেই হালকা মানে উষ্ণ গরম জলে হলুদ দিয়ে নিয়েছি যাতে কলাটা আর কি কালো না হয়। তবুও আর কি কলের জলে রান্না করব। আমার মানে সেইভাবে আর কি পরিষ্কার হয় না, মা ঠাকুমা যেভাবে রান্না করে, তো জানি না কেন হয় এটা আমার সাথে। আমি তবুও মানে গরম জল করেই রান্না করি, তবুও যেন মানে তরকারিটা কেমন কালচে মতো হয়ে যায়। রান্না করার আগেই তো তরকারিগুলো কেটে নিয়েছিলাম, তো এই যে উনুন ধরিয়ে এখন এই পাশে বসিয়েছি শুক্তনি, আর এই পাশে বসিয়েছি কলার তরকারি। এই যে দিয়েছি এর মধ্যে জিরে বাটা, লঙ্কা বাটা আর সর্ষে বাটা, এই দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে মাছ দেবো, মাছটা আগেই ভেজে নিয়েছি। কলার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর সে মাছ ভাজার সময় একদম মনে ছিল না যে মাছের ডিম রয়েছে, ওইটাও ভাজা করব। তো একদিকে আবার মাছের ডিম ভাজা বসিয়েছি, আর শুক্তনিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর অল্প কিছুই বাসন হয়েছে, মানে আমার বোন এটা বলে আমাকে খুব যে আমার বুদ্ধির ভুলে রান্নার সময়টাতে আমার একটু বেশি বাসন হয়ে যায়, আর ঠিক সেটাই হয়েছিল। তো এখন এই যে ধুয়ে নিচ্ছি, জলের ড্রামের ওইখানটাতে ওই গামলাতে করে জল রেখেছে কেউ স্নান করার জন্যই, আর সেই আমার মানে সরানোর ক্ষমতা নেই বলতে পারো, সেই জন্য আর কি কল চেপেই বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে বড় ভাই স্নান করে এসে ওকে এখন খেতে দিচ্ছি। ওই মাছের ডিম ভাজা করেছিলাম, তো সেইটা দিয়েছি, শুক্তনি দিয়েছি। আর শুক্তনি তো একদমই খেতে চায় না, অল্প করেই দিয়েছি। আর কলার তরকারি দিয়েছি বাটিতে। এবার আমি যাব স্নান করতে। দুপুর পেরিয়ে এই যে বিকেল হতে চললো, এখন আমি স্নান করে উঠেছি। রান্না তো হয়েছে অনেক আগে, দুটো তরকারি করতে আর কতই বা সময় লাগে, কিন্তু সে ঢিকঢিক করতে করতে এই এখন সাড়ে তিনটে বাজে। এখন স্নান করে উঠে জামা কাপড়গুলো মেললাম। আর এই ছাদে রয়েছে, এত সুন্দর দক্ষিণের হাওয়া আসছে, মনে হচ্ছে কি যেন ছাদেই থাকে। কিন্তু এই সাইডটাতে একটু মানে অল্প ছায়া রয়েছে, তবুও রোদের তাপ রয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে মানে সবসময় সূর্য ওঠার থেকে শুরু করে মানে সূর্যমামা বাড়ি যাওয়া পর্যন্ত সব সময়ের জন্য রোদ থাকে, রোদের তাপও থাকে।
তো এখন একটু এখানটায় থাকবো, তারপরে নিচে যাব। আর আমার তো সকালবেলাতে খেতে খেতে সেই প্রায় বারোটা বেজে গেছে, ওই জন্য এখন খিদেও নেই, ওই জন্য এখন খাবো না, পরে খাবো। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই ঘুমাচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ছাদে ছিলাম অনেকক্ষণ, এখন এই যে রান্নাঘরে এসে ভাত বেড়ে নিয়েছি। পটল আলুর তরকারি করেছিলাম, সেই সকালবেলাতে অল্পই খেয়েছিলাম, আর কিছু ছিল সেইটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি মাছের ডিম ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে। মাছটা খেতে ইচ্ছা করেনি বলে আর মাছ নিইনি, এই যে ডিম ভাজা নিয়েছি আর তার সাথে পটল আলুর তরকারি। এখন এটাই খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া করেছি আর তারপরে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে ঘরে রেখেছি, আর এখন আবারও চলে এসেছি ছাদে। ঘরের মধ্যে এত গরম, মানে থাকাই যাচ্ছে না। আর একটু আগে যেরকমটা হাওয়া দিচ্ছিলো এখন আর সেরকম না, একদম হালকা মতো করে হাওয়া দিচ্ছে। তবুও একটা যেন আলাদাই শান্তি। কিন্তু ঘরের মধ্যে মানে পাকা ঘর ধরো, উপরে ছাদ দেওয়া, ওই জন্য মানে দিনের বেলাও যেরকমটা গরম আর রাত্রেবেলাও মানে ওই রকমই গরম সব সময়ের জন্য। মানে বেশ এই দক্ষিণের দিক থেকে হাওয়া আসে তো, ওই জন্য মানে বাইরেটা বেশ শান্তি লাগে, ওই জন্য এখন এখানেই থাকবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।